দেখুন প্রিয় ভাইরা, আমরা এখানে ছোট্ট দাঁড়াও, এখানে ছোট্ট একটা টেকনিক আমরা কাজে লাগিয়ে দিয়েছি। এই যে লং ট্রাপ দেখতেছেন, সেই লং ট্রাপের মানে এক অংশ এই যে এখানে রয়ে গেছে। এখন যদি আমি ওই ট্রাপটা লও তো, এই যে যে ট্রাপটা দেখতেছেন, এই ট্রাপটা এই যে উপরে যে ফাইভের সঙ্গে মিলতেছে না, হ্যাঁ, এই যে অনেকখানি আপ ডাউন হয়ে থাকে দেখুন। প্লাস যদি এদিকে আমরা এখান থেকে কাইটা, এই যে ঠিক এখান থেকে কাইটা যদি ভিতরে ঢুকে দিই, তাহলে আপনার ওইখানে দেখা যায় কি 2 ইঞ্চি শর্ট হয়ে যায়। তো আমরা এখানে আপনার এই টেকনিকটা কাজে লাগাইছি কি, আপনার এই যে ব্যানের যে অংশ এখান থেকে কেটে আমরা তারপরে আপনার এটা বের করব, বের করে এখানে আবার লং ট্রাপ সেট করব। হ্যাঁ করো, দেখি খোলো। তো দেখুন আমরা এটাতে কিভাবে খুলতেছি। সাধারণত এসব ফিটিংস আপনার খোলা যায় না, খুলতে গেলে হয়তো বা পাইপ নষ্ট হয়ে যায়, নাহলে আপনার ফিটিংস ফেটে যায়। তো আমরা এটা আপনার খুলবো, দেখুন কিভাবে খুলি। আমাদের এখানে মাইনাস স্ক্রুড্রাইভার নাই, তো আমরা স্টার আছে, স্টার দিয়ে আপাতত কাজ চালিয়ে যাই। দেখুন কিভাবে খুলি, এভাবে পুরো ট্র্যাপটারে আপনার খুলে ফেলবো। দাও, এর লাগে হলো স্ক্রুড্রাইভার, আস্তে আস্তে দাও যাতে পাইপ না ফাটে। দাও দাও, হ্যাঁ ঢুকো ঢুকো, এমনি এমনি আসবে না, এমনি আসবে না, ওইভাবে খোলো। এটা হলো একটা জটিল থেকে জটিলতা কাজ, সে কাজটাকে আমরা সম্পূর্ণ করব। দেখুন সুন্দর সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ করে দিব। হ্যাঁ খোলো, মাইনাস স্ক্রুড্রাইভার হইলে আরো ভালো হইতো। আস্তে আস্তে দেখেও পাইপ যেত না ভাঙে কোনো প্রকারে। ইনশাল্লাহ সাকসেস হয়ে গেলাম। হ্যাঁ পারফেক্ট। তো এখানে কিছুটা বাবরি রয়ে গেছে, সে বাবরিটুকু আমরা তোলার চেষ্টা করতেছি। হ্যাঁ তোলো, পাইপটারে মুছে লাও, বেশি করে ঘাম দিয়ে দাও
জালি দিমু, জালি জালি।
না।
জোরে যাতা দাও, আরো ভিতর যাতা দাও, সোজা করো, আরটু এদিকে যাবো। ওকে, আরটু, ওকে ওকে, তাই না ধরি। এটা ধাক্কা দাও, এটা ধাক্কা দাও, দাও জোরে দাও, দাও আর ঢুকবো। ওকে ওকে, ক্লিয়ার। এখন গামটারে মশা দাও, যদি মুছে দাও, গামের তুলি দিয়ে মোছো। হ্যাঁ, চার যতগুলা জয়েন্ট আছে সবগুলা জয়েন্টে মাইরে দাও।
হ্যাঁ।